মেনলি এখানে ডিজিটাল মার্কেটিংটা আমরা শেখাবো, কীভাবে আপনি ব্যবসা করবেন, কীভাবে কাস্টমার নিয়ে আসবেন, কীভাবে বিক্রি করবেন। এগুলো হলো সব স্পট ওয়েল্ডিং মেশিন। যারা আমাদের থেকে ট্রেনিং নেবে এইরকম একটা ফর্ম ফিল আপ করতে হবে। আমরা শুধুমাত্র যে প্র্যাকটিক্যাল শেখাবো তা নয়, আমরা থিওরিও শেখাবো। থাকার ব্যবস্থা আমাদের।
কি রয়েছে?
আমার উদ্দেশ্য হলো মানুষকে স্বনির্ভর করে তোলা।
কোর্স কি কি থাকে?
কোর্স লিথিয়াম ব্যাটারি কীভাবে রিপেয়ার করতে হয়, মোটর কীভাবে রিপেয়ার করতে হয়, কীভাবে অ্যাসেম্বল করতে হয়, A to Z সমস্ত কোর্সে মানে ইনক্লুডেড অল।
আচ্ছা, অনলি কি লিথিয়াম ব্যাটারির উপর সব কিছু মিলিয়ে আর কি?
না, অ্যাসিড ব্যাটারির ওপর 2600 টাকায় সম্পূর্ণ কিট আমি দিয়ে দেবো। এরকম একটা মোটর পাবেন, একটা কন্ট্রোলার পাবেন, একটা ব্রেক সেট পাবেন, এইটা একটা পাবেন, অ্যাক্সিলেটার পাবেন, চার্জার পাবেন, চাবি পাবেন, লাইট পাবেন, এই একটা মেকানিজম পাবেন।
হুম হুম, সব থাকবে,
তো ব্যাটারির দাম আমাদের কাছে অনেক কম। আমাদের এই হলো এক্সপোর্ট এবং ইম্পোর্টের লাইসেন্স। দেখেন, আপনাদেরকে একটা লাইভ ডেমো দিই। ডিএমজিসি ব্যাটারি আয়ার টেস্ট করবো, 33 আয়ার। এই ব্যাটারিটা 70 টাকার যে ব্যাটারি আছে এটা দেখায় 17 আয়ার প্রফিট। দেখেন, মাস গেলে 5 লাখ টাকা। নমস্কার, আমার নাম Palash Mondal from AJEV at Uluberia. বন্ধুরা, আজকে আমি এমন একটি ব্যবসার কথা বলবো যেটি আপনি সম্পূর্ণ বাড়ি থেকেই শুরু করতে পারেন। এমন একটি ব্যবসা যেখানে লাগবে না পূর্ব কোনো অভিজ্ঞতা, প্রয়োজন হবে না কোনো শিক্ষাগত যোগ্যতার, লাগবে না কোনো দোকান ঘর, কোনো গোডাউন বা ওয়্যার হাউস। এখন আপনি যে বাড়িতে বসবাস করছেন সেই বাড়ি থেকেই এই ব্যবসাটি শুরু করতে পারবেন।
এটা কি এমন ব্যবসা যেটা বাড়ি থেকে সহজে করা যাবে?
হ্যাঁ, মূলত ব্যবসাটি হলো ইলেকট্রিক ভেহিকেলসের ওপরে। টোটো, অটো, সাইকেল, যে কোনো কিছুকে আপনি যদি ইলেকট্রিকে কনভার্ট করতে চান বা ইলেকট্রিকে চালাতে চান, ব্যাটারি চালিত গাড়ি তৈরি করার জন্য মূলত এই ব্যবসাটি।
অনেক তো জায়গা রয়েছে যেখানে এমন টাইপের অলিতে গলিতে এরকম টাইপের কাজ করা হচ্ছে এবং সেল করা হচ্ছে। তো আপনাদের মধ্যে ডিফারেন্স কি রয়েছে বাকিদের থেকে?
হ্যাঁ, এটা একটা খুব ভালো প্রশ্ন আপনি করেছেন। আরও অন্যান্য জায়গা থাকতেও আপনি আমাদের থেকে কেন কিনবেন, একটাই কারণ বলবো, বেশি কারণ জানার দরকার নেই। আমি নিজে অনেক জায়গায় গিয়ে দেখেছি যে তারা শুধুমাত্র বাজার থেকে, মার্কেট থেকে লুজ ব্যাটারি কিনে এলে সেটা সেপারেটার বা প্রেসারে দিয়ে, মানে সেল হোল্ডারে লাগিয়ে নিকেল স্ট্রিপ দিয়ে স্পট ওয়েল্ডিং করে epoxy sheet, PVC pouch insulation করে শুধুমাত্র একটা সাধারণ ডিজিটাল ভোল্টেজ মাল্টিমিটার দিয়ে ভোল্টেজ মেপে কাস্টমারকে ব্যাটারিটা দিয়ে দিচ্ছে। ফলস্বরূপ ব্যাটারিগুলো 2 থেকে 3 বছর যেতে না যেতেই মাইলেজ কিন্তু কমে যাচ্ছে। এর ক্ষতির সম্মুখীন হচ্ছে সম্পূর্ণ কাস্টমার। দোকানদাররা তো 1 বছর ওয়ারেন্টি বা 2 বছর ওয়ারেন্টি দিয়েই খালাস। তাই আপনি কেনার আগে আগে জেনে নিন ব্যাটারিটা কোন প্রোটোকল মেনে ব্যাটারিটা তৈরি করেছে। লিথিয়াম ব্যাটারি শুধু তৈরি করলেই হবে না। দেখুন, একটা ছোট ভিডিওর মধ্যে সম্পূর্ণ কথা বা সম্পূর্ণ ব্যাখ্যা দেওয়া সম্ভব নয়, তবু সংক্ষেপে আপনাদেরকে জানিয়ে রাখি, একটা লিথিয়াম আয়ন ব্যাটারি প্যাক তৈরি করতে 1-1.5 ঘন্টার মধ্যে তৈরি হলেও সেই ব্যাটারি প্যাকটাকে চার্জিং, ডিসচার্জিং এবং আরও নির্দিষ্ট প্রোটোকল মেনে কাজ করার জন্য 2 থেকে 3 দিন সময় লাগে। এর ফলে ব্যাটারিগুলো যেমন লংজিভিটি বাড়ে, অন্যদিকে মাইলেজও অনেক বেশি পাওয়া যায় এবং ব্যাটারিগুলোর মাইলেজ ড্রপ হতে সময় লাগে 5 থেকে 6 বছর। যদি আপনি চান আমাদের কাছ থেকে এক পিস ব্যাটারি কিনেও আপনি ব্যবসা শুরু করতে পারেন, আর যদি চান আমাদের থেকে প্রশিক্ষণ নিয়ে নিজে ব্যাটারি প্যাক তৈরি করে নিজে ব্যবসা করবেন, তাও আমাদের কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে নিজে আপনি ব্যবসা শুরু করতে পারেন।
আচ্ছা, আমি তো এতদিন জেনে এসেছি, সবাই বলেছেন যেটা, যে প্রশিক্ষণ নেওয়া বা ট্রেনিং নেওয়ার কোনো দরকার নেই, জাস্ট ব্যাটারি কিনুন আর সেল করুন মার্কেটে। তো প্রশিক্ষণ নিলে বেনিফিট কি থাকবে আমাদের?
একদম। দেখেন, এই ব্যবসা করার জন্য প্রশিক্ষণের কোনো প্রয়োজন নেই। প্রশিক্ষণ না নিয়েও আপনি ব্যবসা করতে পারেন, ইউটিউবে ভিডিও দেখেই আপনি ব্যবসা শুরু করে নিতে পারেন। কিন্তু এটা আপনার ভুল চিন্তা ভাবনা, বা আমি যেটা বললাম এটা কিন্তু ভুল। আপনি ইউটিউবের ভিডিও দেখে কোনো হার্টের সার্জারির ভিডিও দেখে হার্টের অপারেশন করতে পারবেন না। সেই রকম কোনো একটা ভালো ব্যবসা করে ভালোভাবে দাঁড়ানোর জন্য, প্রতিষ্ঠিত হওয়ার জন্য প্রশিক্ষণ ছাড়া কিন্তু কোনো কিছুই শুরু করা যায় না। না জেনে বুঝে যদি ব্যবসায় নামেন তাহলে লসের সম্মুখীন হবেন। আর সবচেয়ে বড় কথা হলো, আপনি ব্যাটারি তো বিক্রি করে দিলেন বা মোটর বিক্রি করে দিলেন, তারপর আফটার সেল সার্ভিসটা কে দেবে? ধরুন কোনো মোটর একটা খারাপ হলো, সেটা কীভাবে রিপেয়ার করবেন? একটা ব্যাটারি খারাপ ব্যাটারি অন্য জায়গায় কিনেছে, ব্যাটারিটা খারাপ হয়ে গেছে বা মাইলেজ কমে গেছে, সেই ব্যাটারিটা কীভাবে রিপেয়ার করে দেবেন? ইভেন
বা কীভাবে জানবেন যে ব্যাটারিটা কেন খারাপ হয়েছে বা কেন মাইলেজ কম দিচ্ছে,
হ্যাঁ, এই জন্যই হচ্ছে ট্রেনিং। সংক্ষেপে বললাম, ট্রেনিং মাস্ট। যে কোনো জিনিস প্রশিক্ষণ ছাড়া, অভিজ্ঞতা ছাড়া কোনো কিছু কাজ করা, হ্যাঁ হ্যাঁ,
বা ব্যাটারি কীভাবে তৈরি করতে হবে, তৈরি করতে পারলে তো আরও প্রফিট বেশি হবে।
শুধুমাত্র এই মানে এই ফিল্ডে নয়, যে কোনো ফিল্ডে নির্দিষ্ট প্রশিক্ষণ না থাকলে ওই হাতুড়ি ডাক্তার হওয়া যাবে, এমবিবিএস ডাক্তার হওয়া যায় না। তেমনি প্রশিক্ষণ ছাড়া আপনি ব্যাটারির একজন জনপ্রিয় বা একজন ভালো কারিগর হয়ে উঠতে পারবেন না।
আচ্ছা, তো অনেকেই বলবে যে ব্যবসা তো করবো, ইনভেস্টমেন্টও করবো, কিন্তু সেল কীভাবে করব, এ ব্যাপারে আপনি কি বলবেন?
যদি আমাদের থেকে কেউ প্রশিক্ষণ নিয়ে ব্যবসা শুরু করেন তাহলে সম্পূর্ণ দায়িত্ব আমাদের থাকবে, কিভাবে সেলস করবেন, কিভাবে বিক্রি করবেন, কিভাবে মার্কেটিং করবেন, সম্পূর্ণ ডিজিটাল মার্কেটিংটাও আমরা এখানে হাতে কলমে শিখিয়ে দেবো। এটা হলো একটা হাইড্রোমিটার। যারা আমাদের কাছ থেকে অ্যাসিড ব্যাটারি রিপেয়ারিং শিখবেন, মানে ব্যাটারি রিজেনারেট করবে, নতুন করে পুনরায় তাতে মানে রিজেনারেশন করবেন, রিজেনারেট করবেন, তাদের জন্য এই প্রশিক্ষণটা হবে। এই একটা মিটার দেওয়া হবে, একটা রিজেনারেশন মেশিন দেওয়া হবে, একটা ব্যাটারি অ্যানালাইজার দেওয়া হবে, একটা ডিজিটাল বোর্ড।
মানে এটা দিয়ে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ, এই আমাদের কাছ থেকে A to Z battery রিজেনারেশনের সমস্ত মাল মেটেরিয়াল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা,
আচ্ছা, আপনাদেরকে একটা তথ্য দিই, যার ফলে এই তথ্যটা নেওয়ার ফলে আপনাদের একটা ধারণা কিন্তু পাল্টে যাবে। মার্কেটে আসছে ডিএমজিসির ব্যাটারি, এই দেখেন এই ব্যাটারিটা আসছে, ঠিক আছে? একই ব্যাটারি বিভিন্ন দামে পাওয়া যায়। ডিএমজিসির ব্যাটারি এটা 70 টাকা দাম, 50 টাকা দাম। এবার এর মধ্যে ডিফারেন্স কি আপনি দেখে বুঝতে পারবেন না, শুধু একটু কালারের ডিফারেন্স, ঠিক আছে? বাদ বাকি কোড দেখে আপনি কিছু বুঝতে পারবেন না।
দেখে সব সেম মনে হবে।
হ্যাঁ হ্যাঁ, সামনের দিকে দেখলে সেম মনে হবে, কিন্তু যদি আপনি পিছন দিকে দেখেন একটু আলাদা মনে হবে, একই হ্যাঁ, তবে একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই, জাস্ট একই জিনিস দেখেন, আপনাদেরকে একটা লাইভ ডেমো দিই।
হুম। আর টাকা বেশি বলে মনে হয় ভালো, আর টাকা কম মনে মনে হয় খারাপ। আচ্ছা।
ডিএমজিসি ব্যাটারি আয়ার টেস্ট করবো, 33 আয়ার।
হুম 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 হুম।
এত বেশি ইন্টারনাল রেজিস্টার নিয়ে বা আয়ার নিয়ে কাজ করা যায় না। আর একটা জিনিস দেখায়, এই ব্যাটারিটা 70 টাকার যে ব্যাটারি আছে এটা দেখায় 17 আয়ার, জাস্ট আমি খুলে নিলাম, আর একবার লাগালাম, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম। দেখুন ডিফারেন্স। হ্যাঁ হ্যাঁ।
তো এই ব্যাটারিগুলো অ্যাকচুয়ালি যারা আমরা একটা ধারণা বলে দিই আপনাকে ফ্রি অফ কস্ট, যেটা আমাদের শিখতে প্রায় 2 থেকে 3 লক্ষ টাকা লস করে বা 2 থেকে 3 বছর সময় লেগেছে শিখতে, এই ব্যাটারিগুলো দিয়ে আমরা কাজ করতাম, এগুলোকে আমরা ভালো ব্যাটারি ভাবতাম। এখন আমরা 2 বছর পর বুঝতে পারছি ব্যাটারিগুলো কিন্তু 2 বছরের বেশি বা 3 বছরের বেশি যায় না। এই ব্যাটারি দিয়ে কাজ করলে সেই ব্যাটারিগুলো 3 বছরের আগেই খারাপ হয়ে যাবে।
আর এই ব্যাটারিগুলো মার্কেটে বিক্রি হয় 62 টাকা করে, আরও বিভিন্ন দামের আছে। ডিএমজিসি অরিজিনাল সেলটা বিক্রি হয় 62 টাকা। এই ব্যাটারি নিয়ে যদি কেউ ব্যাটারি তৈরি করে আপনাকে দেয় তাহলে কোনো দিনই নেবেন না। যদি নিচ্ছেন মানে নিজের পায়ে নিজে কুড়ুল মারছেন। 3 বছরের একদিনও বেশি এগুলো চলে না। তাহলে কোনটা চলবে 5 বছর 6 বছর? আপনি ভাববেন এই ব্যাটারি চলবে না, এই ব্যাটারি চলবে না। এটাও ডিএমজিসির 21,700, এটাও চলবে না। এটা হলো HLY 5000 mAh 3.6 lithium ion.
তা চলবে কোনটা তাহলে?
হ্যাঁ, এইটাই তো ট্রেনিং। তাহলে কোন ব্যাটারি নিয়ে কাজ করবেন এটা জানার জন্য আপনাকে আমাদের কাছ থেকে ট্রেনিং নিতে হবে, আসতে হবে। এখানে বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। পরের প্রসঙ্গে আসা যাক। যারা টোটোর ব্যাটারি কাজ করবেন তাহলে এই ধরনের টোটোর ব্যাটারি 1350 টাকা, high star 3.2 volt 100 mAh 1350 টাকা। এগুলোই কিন্তু 1300, 1500, 2200, এটা 1350। এটা নিয়ে কাজ করলে কিন্তু হবে না। কাজ করতে গেলে 2450 টাকার ব্যাটারি নিয়ে কাজ করতে হবে, মানে মিনিমাম বাজেট করতে হবে একটা ব্যাটারি পিছনে 2500 টাকা। এগুলো তো কেউ চাইলে 1800, 1900, 2200, এগুলো সব কারিগরি হচ্ছে। এইদিকে একটু ফোকাস করো, এই স্টিকারের, এই সব স্টিকার, এই মানে অন্য জামা পরিয়ে দেওয়াটা হচ্ছে 2 নম্বরে।
হুম
আর যদি বলেন না 5 বছরের বেশি ওয়ারেন্টি দেবো, তাহলে এই সিলিন্ডার ব্যাটারি দিয়ে কাজ করতে হবে।
হুম
এই ব্যাটারিগুলো 5 বছর চোখ বুজে, মানে চোখ বুজে ওয়ারেন্টি দেওয়া যায়।
আচ্ছা।
হ্যাঁ, এটা একটা জিনিস বলি, এগুলো তো বিএমএস।
হুম
এটা হলো একটা স্পট ওয়েল্ডিং মেশিন। যারা ডিআইএ প্রজেক্ট, বাড়িতে কোনো প্রজেক্ট বানাবে বা ছোটোখাটো ব্যাটারি প্যাক তৈরি করবে, তাদের জন্য এই ধরনের একটা স্পট ওয়েল্ডিং মেশিন কিনে নিতে পারেন। তবে কেনার আগে দেখে নেবেন এই ধরনের মানে কি বলবো, হিটসিং লাগানো আছে কিনা, ডিসপ্লে আছে কিনা, আপ ডাউনের সুইচ আছে কিনা দেখে নেবেন জাস্ট।
আচ্ছা,
তবে যারা ব্যবসা করবেন তাদের জন্য কিন্তু এই স্পট ওয়েল্ডিং মেশিন নয়, তাদের জন্য বড় ধরনের, চলুন সেটা আগে দেখাই। যারা ব্যবসা করবেন তাদের জন্য এই ধরনের একটা স্পট ওয়েল্ডিং মেশিন লাগবে, commercial purpose, huge industrial purpose. এই নিচের মেশিনগুলো কেনার কোনো প্রয়োজন নেই, এগুলো আমরা প্রথমে কিনে ফেলেছিলাম, লস করেছিলাম। যাই হোক, এইরকম একটা ব্যালেন্সার লাগবে আর এইরকম একটা স্পট ওয়েল্ডিং মেশিন লাগবে।
তাহলেই হয়ে যাবে আর কি।
হ্যাঁ, 19,900 টাকা দাম।
আচ্ছা আচ্ছা, এটা বাংলা সাইকেলকে যদি কেউ চায় যে ই সাইকেলে চেঞ্জ করবেন, সেক্ষেত্রে কস্টিং কেমন কি আসতে পারে?
এবার মোটরে যদি সাইড মোটর লাগায় তাহলে মোটর এবং মোটরের কিট পড়বে 2900 টাকা।
হুম
হ্যাঁ, আরেকটা জিনিস, এই চ্যানেলে আমাদের এটা দ্বিতীয় ভিডিও, এই উপলক্ষে যারা এই চ্যানেল থেকে পার্টিকুলার আসবে, ফোনে কোনো কিছু ডিস্টার্ব না করে শুধুমাত্র এই চ্যানেল দেখে আসবে, ইউটিউব দেখে আসবে বা ফেসবুক দেখে আসবে, তাদের জন্য 2600 টাকায় সম্পূর্ণ কিট আমি দিয়ে দেবো।
আচ্ছা, হুম 2600 টাকা, মানে আরও দাম কম।
হ্যাঁ, আপনাদেরকে দেখিয়ে দিই 2600 টাকার মোটর কিটে কী পাবেন।
আচ্ছা,
এইরকম একটা মোটর পাবেন, একটা কন্ট্রোলার পাবেন,
হুম হুম আচ্ছা
একটা ব্রেক সেট পাবেন,
আচ্ছা,
এইটা একটা পাবেন, অ্যাক্সিলেটার পাবেন, চার্জার পাবেন, চাবি পাবেন, লাইট পাবেন,
হুম হুম আচ্ছা, হুম, সব থাকবে। হুম আচ্ছা,
এই একটা মেকানিজম পাবেন।
এগুলো মোটামুটি কদিন যাবে মানে ইউজ করলে পরে?
এগুলো বেশি দিন যায় না, এগুলো 3-4 বছরের মধ্যে প্রবলেম আসবে, মানে 3-4 বছরের মধ্যে কিছু না কিছু প্রবলেম হয়, এগুলো ভালো না।
আচ্ছা, তো তারপর রিপেয়ার করা যাবে এগুলো?
হ্যাঁ, আমাদের কাছে রিপেয়ার শেখাচ্ছি তো আমরা, রিপেয়ার করা খুব ইজি, কিন্তু সাইড মোটরে একটা বাধ্যকতা আছে।
আচ্ছা,
এটা দেখেন, একটা জিনিস বলি, অ্যাকচুয়ালি আমরা কিন্তু হোলসেলার বা ডিস্ট্রিবিউটর নয়, তাই আমাদের কাছে কিন্তু জিনিত গোল্ড মোটরের দাম একটু বেশি পাবেন।
হুম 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 হুম
মোটরের দামটা বেশি হলেও কিন্তু ব্যাটারির দাম আমাদের কাছে অনেক কম।
আচ্ছা,
আচ্ছা, এটার হচ্ছে 36 সিমপ্লেক্স ইলেকট্রনিক্স, স্ট্যান্ড রোড, বড় বাজারে এদের মেন অফিস, আপনারা ডাইরেক্ট গিয়ে কিনতে পারেন।
পুরো অ্যাড্রেসও বলে দেওয়া হচ্ছে, অ্যাড্রেসও বলে দেওয়া হচ্ছে কোনখান থেকে কিনবেন আপনারা।
হ্যাঁ, অ্যাড্রেস আপনারা গিয়ে ওখানে কিনতে, কারণ আমাদের মোটরের দামটা আমাদের কাছে বেশি বলে আমি চাইছি না কাস্টমার আমাদের থেকে মোটরটা নেক, ওখান থেকে ডাইরেক্ট কিনে নেক। এই মোটর পড়বে, আমরা কিন্তু ডিলার হলে আরও কম দামে দিতাম, এখন একটা বলেই দিই দামটা। এই দাম কিন্তু আসলেও একই থাকবে, বাড়বেও না কমবেও না, কোনো রিকোয়েস্ট করা যাবে না। দাম মাত্র ৫,৯০০ টাকা।
আর ডিলার কাছ থেকে নিলে কি দাম পড়বে? ডিলার বা ডিস্ট্রিবিউটার কাছ থেকে?
ওরা তো 4.5-5-এ দিয়ে দেবে, কিন্তু আমি তো ডিলার বা হোলসেলার নয়, আমার কাছে ৫,৯০০ টাকায় পড়বে, এক টাকাও কমাতে পারবো না।
আচ্ছা
যদি আমার থেকে নিতে চান নেবেন, না হলে গিয়ে ডাইরেক্ট কিনবেন। Stand road 36। Mainly এখানে ডিজিটাল মার্কেটিংটা আমরা শেখাবো, কীভাবে আপনি ব্যবসা করবেন, কীভাবে কাস্টমার নিয়ে আসবেন, কীভাবে বিক্রি করবেন। শুধুমাত্র শিখে মানে তৈরি করা শিখে গেলে হবে না, সেটা যদি বাজারজাত না করতে পারেন, কাস্টমার যদি আপনার কাছ থেকে মাল না কেটে, তাহলে আপনি লাভ করবেন কীভাবে। আরেকটা জিনিস দেখায়, এগুলো হলো সব স্পট ওয়েল্ডিং মেশিন, এগুলো খুব ভালো, খুলে আর দেখাচ্ছি না, অনেক সময় লাগবে।
আচ্ছা আচ্ছা, একটু বলুন এই ব্যবসা করলে প্রফিট কেমন কি হতে পারে?
প্রফিট দেখেন, প্রথম প্রথম প্রফিট কম থাকবে, খুবই কম, মানে ন্যূনতম একটা প্রফিট হয়তো লেবার খাটার মতন 30,000 টাকা পাবে, হয়তো মাস গেলে 30-40 হাজার টাকা পাবে, পরবর্তীকালে ওইটা আমাদের মতন চলে আসবে 5 লাখ টাকা।
আচ্ছা, আর এই প্রশিক্ষণ করতে গেলে পরে মোটামুটি চার্জেস কেমন কি থাকে আপনাদের? কোর্স কী কী থাকে?
10,000 টাকা, 10,000 টাকা।
আচ্ছা, কোর্স কী কী থাকে?
কোর্স ব্যাটারি কীভাবে তৈরি করতে হবে, লিথিয়াম ব্যাটারি কীভাবে রিপেয়ার করতে হবে, মোটর কীভাবে রিপেয়ার করতে হয়, কীভাবে অ্যাসেম্বল করতে হয়, A to Z সমস্ত কোর্সের মানে ইনক্লুডেড অল।
আচ্ছা, অনলি কি লিথিয়াম ব্যাটারির উপর সব কিছু মিলিয়ে আর কি?
না, অ্যাসিড ব্যাটারির ওপরও। অ্যাসিড ব্যাটারি কীভাবে আপনি গ্যাভিটি তুলবেন, মানে দুটো খারাপ ব্যাটারি হলো তো আপনার কাছে দুটো খারাপ ব্যাটারি আছে, তা থেকে একটা ব্যাটারি ভালো করতে পারেন। ধরেন একটা 3 নম্বর সেলটা খারাপ আছে, সেই 3 নম্বর সেলটা কেটে কীভাবে 2 নম্বর মানে অন্য ব্যাটারিতে কীভাবে ইমপ্লিমেন্ট করবে সেটাও আমরা শিখিয়ে দেবো। মানে পাতগুলো, না কীভাবে পাতগুলো তুলতে হয়, মানে ওই যে পাতগুলো আছে না, ওগুলো কেটে কীভাবে তুলে পরিবর্তন করতে হয়, সেটা কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ
আচ্ছা, মানে অ্যাডভান্স লেভেলও শেখানো হবে। আচ্ছা, আর কোনখান থেকে র মেটেরিয়াল কিনবেন, কোন জায়গা থেকে সব?
আমাদের থেকেও কিনতে পারেন। আর যারা আমাদের সঙ্গে ট্রেনিং নেবে, যারা আমাদের সঙ্গে ব্যবসা করবে, কোনখান থেকে আমরা মাল কিনছি সম্পূর্ণ অ্যাড্রেস আপনাদেরকে জানিয়ে দেবো। আমাদের থেকে মাল কেনা, আমার উদ্দেশ্য হলো মানুষ মানে মানুষকে স্বনির্ভর করে তোলা।
আচ্ছা, মানে শিখুক, শিখে নিজে ব্যবসা করুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার থেকে যে মাল কিনতে হবে এমন নয়, আপনি যেখানে কম দামে পাবেন সেখানে কিনবেন।
আচ্ছা আচ্ছা, একটু বলে দিন এই কোম্পানির নাম আর অ্যাড্রেসটা কী রয়েছে আপনাদের?
হ্যাঁ, আমাদের কোম্পানির নাম হলো AJEV, আর অ্যাড্রেস হচ্ছে উলুবেড়িয়া।
হুম।
এটা 6 নম্বর জাতীয় সড়ক, নিমদিঘি পানপুর মোড়। উলুবেড়িয়া রেলওয়ে স্টেশনে এসে জাস্ট আমাদেরকে একটা ফোন করবেন, আপনাকে নিয়ে আসার সম্পূর্ণ দায়িত্ব আমাদের থাকবে। আর হাওড়া থেকে আমাদের এখানে আসতে 10 টাকা লাগে।
আচ্ছা, আর হ্যাঁ,
আর মেদিনীপুর থেকেও যদি কেউ আসেন তারও মানে একটা সামান্য খরচায়, আমাদের কমিউনিকেশনটা খুব ভালো, মেন হাই রোড রয়েছে।
একদম প্রাইম লোকেশনে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই ব্যবসা তো আপনার ফিউচার অনেক বাড়বে, মানে আস্তে আস্তে ইভি যেভাবে ডিমান্ড বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা কথা আপনাদের অ্যাডজাস্ট একটুখানি ইয়ে করবো।
হুম হুম হুম।
এটা হলো আমাদের ফর্ম, যারা আমাদের থেকে ট্রেনিং নেবে এইরকম একটা ফর্ম ফিল আপ করতে হবে, একটা ছবি লাগবে আর একটা মানে আইডি প্রুফ লাগবে।
আচ্ছা।
একটা খুব সুন্দর একটা সংযোজন করেছি, যারা বাংলাদেশ, নেপাল এবং ভুটান থেকে বা বাইরে থেকে, আমাদের ভারতবর্ষের বাইরে থেকে যারা মাল কিনবেন তাদেরকেও আমরা মাল দিতে পারবো।
হুম হুম
আমাদের এই হলো এক্সপোর্ট এবং ইম্পোর্টের লাইসেন্স, একটু দেখিয়ে দিন। এটা হলো আমাদের এক্সপোর্ট ইম্পোর্টের লাইসেন্স।
হ্যাঁ, যেটা বলছিলাম, আমরা শুধুমাত্র যে প্র্যাকটিক্যাল শেখাবো তা নয়, আমরা থিওরিও শেখাবো, ঠিক আছে? আর আসুন, আগে একবার দেখা করে যান, কনসাল্ট করে যান, পরামর্শ করে যান, তারপর ভালো লাগলে করবেন।
আর যদি কেউ দূর থেকে আসে সেক্ষেত্রে থাকার ব্যবস্থা কি রয়েছে?
থাকার ব্যবস্থা আমাদের, খাওয়া দাওয়াটা নিজের।
আচ্ছা
এটা হলো আমাদের ট্রেনিং সেন্টার, এখানেই ট্রেনিংটা আপনাদেরকে দেওয়া হবে।
আচ্ছা, অনেক বড় একটা এরিয়া রয়েছে যেখানে খুব ভালো মতো করে ট্রেনিং করতে পারবেন আপনারা।
হুম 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 হুম। আর যেটা বলছিলাম, এই হলো আমার বন্ধু, নাম জলিল শেখ।
হুম। আচ্ছা
আমার বন্ধু, আমার পার্টনার, আমার সঙ্গী বলা যেতে পারে।
আচ্ছা,
সুদূর মুর্শিদাবাদ থেকে এসে আমার সাথে ব্যবসা করছেন। আর একজন আমাদের থেকে ট্রেনিং নিয়েছে, বীরভূমে বাড়ি, ওনার সাথেও একটু পরিচয় করে দিই জাস্ট।
আপনি কোত্থেকে এসেছেন?
আমি বীরভূম ডিস্ট্রিক্ট থেকে এসেছি।
আচ্ছা, মানে এখানে শিখেছেন কি, ট্রেনিং করেছেন?
হ্যাঁ, এখানে এখানে ট্রেনিং করে শিখে।
আচ্ছা, এত তো ব্যবসা আছে, আপনি এই ব্যবসাতে কেন ইচ্ছা হলো, আপনি আগ্রহী কেন হলেন?
এই ব্যবসাটা তো একটা ইউনিক ব্যবসা। এখন তো নতুন এই ব্যবসাটার ওপরেই মানুষ খুব নির্ভরশীল, কারণ পেট্রোল ডিজেলের যা দাম, তাতে মানুষকে এই ব্যাটারির ওপরেই, হ্যাঁ, পলিউশনের যেভাবে বাড়ছে তাতে সবাই চাইছে যে ব্যাটারির ওপরে একটু ইয়ে করা।
হুম। আচ্ছা। হুম হুম। আর সঙ্গে সরকারও তো চাইছে, পলিউশন যা পরিমাণে বাড়ছে। আচ্ছা,
এই জন্যেই আমি এই ব্যবসাটা চয়েস করেছি।
তো কেমন কি চলছে আপনার এরিয়াতে?
আমার ভালো চলছে এবং এখান থেকে আমি বিগত 4 মাস ধরে ব্যবসা করছি, ভালোই চলছে।
আচ্ছা। হুম।
আজও এসেছি আমি একটা মেশিন নেওয়ার জন্য, যে মেশিনটা আপনার পুরোনো ব্যাটারি রিপেয়ার করা হবে, ওই মেশিনটা আজকে নিতে এসেছি আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, okay, thank you so much হ্যাঁ ফিডব্যাক দেওয়ার জন্য।
আমার।
Thank you so much. সবাই আসুন, দেখুন, ভালো লাগবে। আর এটা তো ফিউচার বিজনেস।
হুম।